আসসালামু আলাইকুম। এই যে সাইনবোর্ড দেওয়া, এটা হচ্ছে আমার জায়গাটা। তো এটা চারদিক দিয়ে নেট লাগাই দিছি, যাতে করে মানুষ কমই আসে। বিভিন্ন সময় কুকুর এসে এগুলো নষ্ট করে ফেলে আর কি, এই জন্য চারিদিক দিয়ে নেট দিয়ে দিলাম। আর এখানে টুকটাক শাকসবজি গাছ লাগাইছি, এখনো দেখা যায় না, মাত্র লাগাইলাম। পেঁপে গাছ সহ আর অন্যান্য গাছ যেগুলো আছে। ভিউটা অনেক সুন্দর। এই যে এখান থেকে রহিম স্টিল দেখা যাচ্ছে, এই যে রহিম স্টিল। এই যে পাশে আরো কয়েকটা বাড়ি আছে, দোতলা বাড়ি। দোতলা বাড়ির উপর আবার ফার্ম করছে, মুরগির ফার্ম। বুদ্ধি থাকলে অনেক কিছু করা যায়। ভিউটা অন্যরকম। এটা হচ্ছে সকালবেলা আর কি, বিকেলবেলা অনেক সুন্দর দেখা যায়।